এই কদিন আগে দেখবেন সোশ্যাল মিডিয়া একটা বিষয় নিয়ে বিতর্ক হচ্ছে, কেয়াম। বর্ধমানের, সম্ভবত বর্ধমানের এক হুজুর, সে বোধহয় কোনো এক মজলিসে কেয়াম হয়েছে, সবাই উঠেছে, সে লোক উঠেনি, কেয়াম করেনি। সেটা নিয়ে দেশ জুড়ে তুমুল বিতর্ক হচ্ছে। আবার আজকে সোশ্যাল মিডিয়ায় দেখলাম সে হুজুর বলেছে কেয়াম হারাম। তুমি বাবা কেয়াম করবে না করবে না, দাদা পীর সাহেব কেবলা বলে গেছেন কেয়াম করা মুস্তাহাসান, মানে করলে সওয়াব, না করলে গুনাহ নেই, না করলে গুনাহ নেই। তা তুমি বাবা হারাম বলতে গেলে কেন? তুমি এ বাংলায় দাদা হুজুরের চেয়ে বড় পণ্ডিত, এ বাংলায় তুমি রুহুল আমিন সাহেবের চাইতে বড় পণ্ডিত। তুমি জানো হারাম বলতে গেলে কি দলিল লাগে? হারাম বলতে গেলে দলিলে কাতঈ লাগবে, দলিলে কাতঈ। আর যদি দলিলে কাতঈ তার পক্ষে না পাওয়া যায় সেটাকে হারাম বলা চলবে না। যেমন মদ হারাম, কোথায় আছে? কোরআনে। কোথায় আছে? জোর করে বলে না। যেমন সুদ হারাম, কোথায় আছে? জোর করে বলে না। কোরআনে। যেমন জুয়া হারাম, কোথায় আছে? জোর করে বলুন। এখন কেউ যদি বলে কিয়াম হারাম, তাকে কোরআন দিয়ে দলিল দিতে হবে। আমার কথা মাথায় গেছে বা কোথায় গেছে না যায়নি? সে হুজুর দেখি বলছে আজকে যে কিয়াম করা হারাম। তুই বাবা করিসনি করিসনি, সবার ভালো লেগেছে করেছে, তুই দাঁড়াসনি, তোর তো জোর করিনি। তবে সেটাকে নিয়ে বলে কেউ কেউ নিন্দা করেছে। কেউ একজন বোধহয় বলেছে যে আমি থাকলে লাথি মেরে স্টেজতে ফেলে দিত। তার এই কথাটাও বার্তা। আমার কথা বুঝতেছেন নাকি? তার দাদা পীর সাহেবকে বলে যেখানে বলেছেন যে কেউ কিয়াম করতে চাইলে মানা করো না, না করলে জোর করো না, না করলে জোর করো না। তা এটা যদি হয় দাদা পীর কেবলার মতাদর্শ, পরে যদি পাল্টা কেউ বলে থাকে যে আমি হলে লাথি মেরে স্টেজতে ফেলে দিতুম, সে বার্তা কথা বলেছে না বলেনি? সে XYZ যেই হোক, ওই কিয়াম নিয়ে না বহুদিন ঝগড়া নেই, বিশ্বাস করুন। আমার বহু দাউদ হয় তবলিগ এরিয়ায়, তা আমি বলি ভাই আমি তো কিয়াম করা লোক, আর আমি দাদা পীর কেবলার মতাদর্শের মানুষ, দাদা পীর কেবলার একজন অনুসারী এবং অনুগামী। আমি সব জায়গায় কিয়াম করি। আমি যদি আখিরি বক্তা হই তো আমি কিয়াম করি।
আপনাদের আপত্তি নেই তো? তাহলে না, এই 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 হালি পড়ে জানেন, আপনারা অন্য মানুষ করলে হবে না, অন্য মানুষ করলে হবে না। সেদিন কথা একটা দাওয়াতে গেছি, তা ক্যাম্প করে আখেরি দোয়া করেছি। তাহলে হুজুর অন্তত 15-20 বছর পরে এই গ্রামে ক্যাম্প হবে। আমি আগের থেকে বলে নিয়েছি, আরে ভাই আপনাদের যদি মন না চায়, যাদের মন না চাইবে আপনাদের করা লাগবে না, কিন্তু আমি তো করি, আমারে আপনারা করতে দেবেন না? জি শ্রোতারাই দেখি বলছে না না হুজুর করুন। আমি দেখেন করলে সওয়াব, না করলে গোনা নেই। আমি উঠে দাঁড়িয়ে গেলাম, মজলিসের যত শ্রোতা ছিল তামাম শ্রোতা দাঁড়িয়ে গেল। তামাম বিশ্ব জুড়ে যে পরিমাণ মুসলমানরা মার খাচ্ছে, সেই কন্ডিশনে দাঁড়িয়ে এই ছোট ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া বাঁধানোর মতো কন্ডিশন নেই। হ্যাঁ, ঝগড়া তার সাথে বাঁধানো দরকার যেটাই বলতে চাচ্ছে গান বাজনা হারাম, সেটাই বলতে চাচ্ছে, এই যেটাই বলতে চাচ্ছে গান বাজনা হালাল, যেটা বলতে চাচ্ছে সুদ খাওয়া হালাল হয়ে গেছে। কেউ যদি এখন বলে হিন্দুস্তানে সুদ খাওয়া হালাল, তার সঙ্গে ঝগড়া করো, কারণ সে স্পষ্ট কোরআনের আয়াতের বিরোধিতা করছে। আমাদের দেশের ঝগড়াগুলো ভাই কিচ্ছু না, ছোটখাটো ছোটখাটো ইস্যু নিয়ে ঝগড়া, এগুলো করবার মতো সময় আমাদের এখন আর না। ভারতবর্ষ সহ অল ওয়ার্ল্ডে মুসলমানদের যা কন্ডিশন, ফিলিস্তিনে কি কঠিন পরিস্থিতি। এই যারা বলছে দেশ জুড়ে যে আমরা পীর মানি না, ইমাম মানি না, মোস্তাহিদ মানি না, মযহাব মানি না, এরা সব মানে। আমি দায়িত্ব নিয়ে বলছি, ভিতর দিয়ে এরা সব মেনে চলে, যদি না মানে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে ওদের জায়গা হবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, ওরা মুখে বলে মানি নে, কিন্তু প্রকৃতপক্ষে সবকিছু মেনে চলতে হয়। অথচ বলে পীর মানি নে। তো পীর মানবা না মানে? চলুন সূরা ফাতিহা পাঠ করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও রব্বুল আলামিন আমাদেরকে সহজ সরল সঠিক রাস্তাটা দান করুন। ও রব্বুল আলামিন সঠিক রাস্তার উপরে আপনি আমাদেরকে হেদায়েত দান করুন, সিরাতুল মুস্তাকিম আমাদের দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা এই পৃথিবীতে যে যে রাস্তায় চলে সে তার রাস্তাটাকে সঠিক মনে করে। ও বান্দা, তুই আমার কাছে কোন রাস্তা চাস? বান্দা তখন আবার আল্লাহকে বলে, সিরাতাল্লাযীনা আলাইহিম। রব্বুল আলামিন আল্লাহ, আপনার রাস্তায় চলবার কারণে আপনি আপনার যেসব বান্দাদেরকে নিয়ামত দান করেছেন, আল্লাহ আমরা আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তাটাই কামনা করি। আরেকটু মন খুলে বলেন। এইটুকু বাংলাটা মুখস্থ করতে হবে। আমরা চাই আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা। কোন বান্দাদের? আল্লাহ, দুনিয়ায় এক একজন তো এক এক রকম বলতেছে, আর সবাই সবার রাস্তাটা ঠিক বলে দাবি করছে। আল্লাহ, আমরা অত বুঝি সুঝি নেই, যারা আপনার রাস্তায় চলাফেরা করায়, আল্লাহ আপনি নিয়ামত নাযিল করেছেন যাদের উপরে, খুশি হয়ে যাদেরকে নিয়ামত দান করেছেন, আল্লাহ তাদের রাস্তাটা আমরা পেলে আমরা খুশি। আরেকটু মন খুলে বলেন। তাহলে কাদের রাস্তা বলুন? নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা। এটা মনে রাখতে হবে। সূরা ফাতিহায় আমরা আল্লাহর কাছে ওইটাই চাইলাম। এবার চলুন কোরআন খুলে দেখি, কোরআনের সূরা নেসা 59 নম্বর আয়াত কি আছে? আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের কোরআনে মহান আল্লাহ জানিয়েছেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। মহান আল্লাহ জানিয়েছেন, নিয়ামত প্রাপ্ত বান্দারা চার শ্রেণীতে বিভক্ত। আবার বুঝুন আপনারা, আমি বারবার বুঝবার অনুরোধ করব। সূরা ফাতিহা যখন পড়লাম, সূরা ফাতিহায় আল্লাহর কাছে আবেদন জানালাম, আল্লাহ আমরা আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা চাই। সূরা নেসার ভিতরে মহান আল্লাহ 5 পারায় যে ওই নিয়ামত প্রাপ্ত বান্দাদের ব্যাখ্যা দিয়েছেন আমার আল্লাহ নিজেই। আল্লাহ পাক সেখানে জানিয়েছেন, আল্লাহ চার শ্রেণীর মানুষদের প্রতি নিয়ামত নাযিল করেছেন। আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। আল্লাহ এক নম্বরে যাদের উপরে নিয়ামত নাযিল করেছেন তারা হলেন আল্লাহর নবী বান্দারা। একটু মন খুলে বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কাদের রাস্তা চাই? নবীদের। কাদের রাস্তা?
নবীদের।
কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? সূরা ফাতিহা কি চাইলাম? নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা। সূরা আবার আওয়াজ হচ্ছে কেন আজকে? আমি মোটে মজলিস সোজা করতে পারি নে, এই সবে আপনারা একটু বুঝতে ধরেছেন। সূরা নেসায় আল্লাহ বললেন, চার শ্রেণীর বান্দাদের রাস্তা হলো নিয়ামত। চার শ্রেণীর মানুষ নিয়ামত প্রাপ্ত ব্যক্তি। একে নবী, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। এক নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন, নিয়ামত প্রাপ্ত বান্দারা হলেন দুনিয়ার নবী বান্দারা। দুই নম্বরে মহান আল্লাহ জানিয়েছেন, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন। মহান আল্লাহ জানিয়েছেন, দুই নম্বরে নিয়ামত প্রাপ্ত বান্দারা হলেন সিদ্দিকিন, মানে সত্যবাদীর দল। দুনিয়ায় যারা তামাম জীবন ধরে সত্য কথা বলেছেন, সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকেছেন, সত্যকে যারা জিন্দা করার জন্য লড়াই করেছেন, সত্যকে যারা জিন্দা করার জন্য সংগ্রাম করেছেন, দেহের রক্ত ঝরিয়েছেন, তারাই পৃথিবীর সিদ্দিকিন বান্দা। ও ভাইরা আমার, দুনিয়াতে নিয়ামত প্রাপ্ত বান্দার দ্বিতীয় দল হলো সিদ্দিকিন। আমার আল্লাহ আবার বলেন শুহাদা, নিয়ামত প্রাপ্ত বান্দাদের তৃতীয় দল হলো শহীদগণ। একটু মন খুলে বলেন। নিয়ামত প্রাপ্ত বান্দাদের তৃতীয় দল কারা? শহীদগণ। কারা? জোর করে বলুন। হ্যাঁ, তাহলে এক নম্বরে নবীগণ, দুই নম্বরে সিদ্দিকগণ। সিদ্দিকগণ। এই আপনার গ্রামে যদি সিদ্দিক গাজী থাকে, ও সিদ্দিক না বলো? এরম গ্রামে গ্রামে আছে না নেই? আছে না? ও সিদ্দিকের কথা আল্লাহ বলেনি বলো? কোন সিদ্দিক?
সিদ্দিকগণ।
কারা তারা?
পীর ওলি আল্লাহ।
আমি আর ওই জায়গায় যাইনি। আমি যেভাবে বোঝাচ্ছি আজকে মজলিসে, আপনাদের ওইভাবে বুঝতে হবে। যদি আমার একটু পরে, অনেকটা পরে বোঝেন তাও সমস্যা, আবার যদি আপনি নিজে নিজে বুঝে যান তাও সমস্যা। আমি একবার বলিনি সিদ্দিক মানে পীর ওলিয়া উলিয়াগণ, এটা বলিনি, বলবো একটু বাকি আর। জি, আমি সিদ্দিকের তফসিরে এক কথায় বলেছি, যারা সত্য কথা বলেছেন চিরজীবন, সত্য পথে চলেছেন, মানুষকে সত্য পথে পরিচালিত করবার জন্যে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, রক্ত দিয়েছেন, জিহাদ করেছেন, পৃথিবীর ইতিহাসে তারাই যুগে যুগে সিদ্দিক। আর একটু এ নির্দিষ্ট কোনো গোষ্ঠী না, এ নির্দিষ্ট কোনো শ্রেণী না, এরা সব যুগে আছে। এরা ভারতে যদি থাকে, পাকিস্তানেও কিছু আছে, পাকিস্তানে যদি কিছু থাকে, ফিলিস্তিনেও আছে, ফিলিস্তিনে যদি থাকে, আফগানিস্তানেও আছে, আফগানিস্তানে যদি থাকে, ও সিদ্দিকের দল বাংলাদেশেও কিছু, হ্যাঁ, তাদের জীবন শেষ হয়ে যাবে, মিথ্যা বলবে না, মিথ্যার আশ্রয় নেবে না।
জেল খাটবে, তবু মিথ্যা রাস্তায় নেবে না, মিথ্যা পথ কখনো বেছে নেবে না। আর সত্য পথ প্রতিষ্ঠিত করার জন্য তাদের আজীবন সংগ্রাম। পীর অলিয়া উলিয়াগণ, আপনি যেটা বলছেন এটাও এই দলেও হতে পারে, অসম্ভব কিছু না। দাদা পীর কেবলা তো সারা জীবন সত্যের জন্য লড়াই করেছেন, সত্য পথ প্রতিষ্ঠিত করেছেন। আর একটু মন খুলে বলুন। তাহলে একে নবীগণ, দুইয়ে সিদ্দিকগণ, তিনে শহীদগণ, চার আল্লাহ বলেন অসলেহিন। মহান আল্লাহ জানিয়েছেন নিয়ামতপ্রাপ্ত বান্দাদের চতুর্থ শ্রেণী হলেন, চতুর্থ শ্রেণীটা হলো আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন দুনিয়ার সালেহিন বান্দারা। আর একটু মন খুলে, কারা সালেহিন বান্দারা? কারা সালেহিনের বাংলা হলো সৎকর্ম পরায়ণ। সৎকর্ম পরায়ণ। এই চার শ্রেণীর রাস্তা আমরা সূরা ফাতিহা পড়ি আর আল্লাহর কাছে যাই। যারা নবীদের রাস্তা দাও, সিদ্দিকদের রাস্তা দাও, সালেহিনের রাস্তা দাও, শহীদদিগের রাস্তা দাও। আর একটু মন খুলে বলুন। এই সালেহিনের অন্তর্ভুক্ত হলেন দুনিয়ার পীর ওলিরা। আরে আর একটু মন খুলে বলেন, এই সালেহিনের অন্তর্ভুক্ত হলেন বলুন পীর ওলিরা। পীর ওলিরা ওই সালেহিনের অন্তর্ভুক্ত। তার মানে সূরা ফাতিহা যখন পড়ি আল্লাহর কাছে পীর ওলিদের রাস্তা চাই। সুবহানাল্লাহ বলুন। আর একটু মন খুলে বলেন। এবার বলেন, এই আজকে এই লামাজাবি বন্ধু যারা, তারা দেশ জুড়ে বলে বেড়ায় তারা পীর মানে না, ওলি মানে না, মুর্শিদ মানে না, ইমাম মানে না, মুস্তাহিদ মানে না, শুধু আল্লাহ মানে আর রসুল মানে। আল্লাহ মানে জোর করে বলেন, রসুল মানে। আচ্ছা বলেন দিন, এ ধরুন এ লোক লেখাপড়া জানে না, এ লোক ধর্ম কি দিয়ে করবে? এ লোক লেখাপড়া মোটে জানে না, এ লোক ধর্ম কি দিয়ে করবে জিজ্ঞেস করতেছে। কথা বোঝে না বোধ হয়। আরে বাবা, লামাজবিরা বলতেছে যে কোনো হুজুর মানা যাবে না, ইমাম মানা যাবে না, মুস্তাহিদ মানা যাবে না, পীর মানা যাবে না, শুধু মানা যাবে আল্লাহ আর আল্লাহ।
ধর্ম মানা যাবে না, পীর ওলি আল্লাহ শুধু থাকলে হবে সবাই
না। সে কথাটা ভালো যে আল্লাহ মানবো, রসুলকে মানবো, তা আমি আল্লাহ আল্লাহ রসুলকে পাবো কার মাধ্যমে?
পীরের মাধ্যমে।
তাহলে না, যারা জানে তার গা ধরে মানতে হবে। তখন বলবে যারা জানে তার গা ধরে ধর্ম করতে হবে। যারা জানে, তোমার মতো হুজুরের কাছে না শুনে আমি দাদা হুজুর কেবলার লিখে রেখে যাওয়া, বসিরহাট পীর সাহেব কেবলার লিখে লিখে রেখে যাওয়া কেতাব পড়ে ধর্ম করতেছি, তা তোমার ওতে জ্বালা করতে কেন? যে লোকটা না জানে সে যদি তোমারে জিজ্ঞেস করে, তোমার মতো জাহেলের জিজ্ঞেস করে ধর্ম করতে পারে, তা যে লোকটা না জানে সে বসিরহাট হুজুরকে মান্যতা দিয়ে ধর্ম করতে পারবে না কেন? সে দাদা পীর সাহেব কেবলাকে মান্যতা দিয়ে ধর্ম করতে পারবে না কেন? তোমারে মেনে চলার চাইতে বসিরহাট হুজুর, দাদা হুজুর, পাঁচ হুজুর কেবলা, দাদা হুজুরের খলিফাদের মান্যতা দিয়ে, তাদের তো কোরআন হাদিসের জ্ঞান ছিল আরো অনেক বেশি। তোমারে যদি ধর্মের জন্য মেনে নেওয়া যায়, তুমি যেটা বলতো যদি বিশ্বাস করা যায়, তো ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলা যেটা বলেছেন ওইটা বিশ্বাস করতে তোমার অসুবিধা কি? আমার কথা কি বুঝতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এক শ্রেণীর লোক ভাই, কি আপনাদের কি ঝিম ধরা ভাব আসতেছে নাকি? না বুঝতে অসুবিধা হচ্ছে যে এই জায়গাটা ভালো বুঝতে পারলাম না? না, তবুও অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে না। আমার শ্রোতা যারা দুবার, পাঁচবার, 10 বার, 20 বার যারা আমার মজলিসে বসে, তাদের এক চিন্তা অসুবিধা নেই। অথবা ইউটিউব থেকে যারা আমার এভেলেবেল শুনে, আমার কথা পড়ার আগে তারা বুঝে নেয় যে হুজুর কোন দিকে যাচ্ছে। আজকে দেশ জুড়ে এই ভণ্ডামিটা তারা চালিয়ে যাচ্ছে যে পীর ওলিদেরকে মানা যাবে না। আর মারাত্মক সর্বনাশ করতেছে কারা জানেন? হ্যাঁ, তথাকথিত আমাদের ঘরের কিছু ছেলে। এই সম্প্রতিতে একটা কথা ফেসবুকে ভাইরাল হতে দেখলাম যে খেপা পীর আমরা তৈরি করি। তাই এ কথা শুনলি ওরা তো হাসবে, যারা এমনি পীর মানতে চাচ্ছিল না তারা তো এমনি হাসবে। ফেসবুকে ভাইরাল হচ্ছে পীর আমরা তৈরি করি খেপা। পীর হলে কি এরকম কোনো ব্যাপার নাকি যে ও নিজেদের হাতে করে তৈরি করা যায়? এক কথা বলেন না কেন?
না না,
হ্যাঁ, তো এই কথাটার জবাব কি বলেন যে?
কথার জব তার মার দরকার।
এ কথা বললি আমার ভাবনা নেই যে এ লোক পীর মানে না। এমনি অনেকে বলে তো, এই ছেলেরাই বলছিল, এক আধটা ছেলে আমার কাছে আমি এলে তাহলে হুজুর অনেকে বলতেছে আপনি নিজেই পীর মানেন না।
আমি পীর মানি তো অন্ধের মতো মানি। আমি কি পীরকে বিশ্বাস করি, বাট অন্ধের মতো বিশ্বাস করি না। আমি পীর মানি চোখওয়ালা লোকের মতো। একদম সোজা কথা বলছি। বসিরহাট হুজুর কেবলা লিখে গেছে পীর হওয়ার যোগ্যতা কাদের আছে, পীর হতে গেলে কি কি লাগবে, কি কি যোগ্যতা লাগবে, হুজুর সেগুলো লিখে গেছে। আমি সেগুলো পড়ি, আর সেগুলো যাদের ভিতরে পাই তাদেরকে সত্যি খাঁটি পীর ওলি বলে মনে করি।
সবাই
আর যেগুলোর ভিতরে না পাবো তাদেরকে পীর বলবো। বলেন বলেন বলেন, উত্তর দেন। হ্যাঁ, এখন যদি কেউ বলে যে খাজা বাবা আজমিরির কাছে যেয়ে চাওয়া যাবে, আমি তাতেও জিন্দাবাদ দেবো।
না।
হ্যাঁ, পীর মানুন, ওলি মানুন, হুজুর মানুন, মুর্শিদ মানুন, ইমাম মানুন, মুস্তাহিদ মানুন, বাট ইমাম, মুস্তাহিদ, পীর, ওলি, দোস্ত, কুতুব কখনো যদি কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো নির্দেশ দেয় সেটাও মানবেন। কথা বলে না, সেটাও মানবেন? হ্যাঁ, হাদিস কি বলেছে? আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, সাবধান হয়ে যাও, যাকে ইচ্ছা তাকে দুনিয়ায় ভালোবাসো, যাকে ইচ্ছা তাকে আনুগত্য করো, কিন্তু মনে রাখো দুনিয়ার কোন মানুষকে আনুগত্য করতে দে খবরদার আল্লাহর সঙ্গে যেন নাফরমানি করে ফেলো না। মা বাবার সেবা করো, নির্দেশ আল্লাহ। বাট মা বাপ যদি বলে যে কচি তোর মুখে দাড়ি বড্ড বড় বড় দেখাচ্ছে, দাড়িটা কেটে ফেল, মানবো নাই? আরে জোর করে বলেন না কেন? মানবো। তাহলে সৃষ্টির আনুগত্য করতে যে আল্লাহ নাফরমানি করা, আল্লাহ নাফরমানি করা যাবে না। আমি পীরের আনুগত্য করব, বাট যদি কোনোদিন দেখি যে পীর আমাকে পাপের কাজের নির্দেশ দিচ্ছে, মানবো না? জোর করে বলে না, মানবো নাকি আমি? এই কারণে আপনাকে সচেতন হতে হবে যে আমি পীর মানব, কিন্তু পীরের ইসলাম বিরোধী, পীরের কোরআন বিরোধী কোন নির্দেশকে আমি কখনো মানব। হাজরিন, তো বললে অনেক কথা, এই তো কটা লোক হয়েছে, আর আর ওয়াজ করতে গেলে না সেরকম পরিবেশ লাগে। আপনাদের যে পরিবেশ বলতে কি পরিবেশ, পুরো মসজিদ জমজমাট হবে। আর ওয়াজ নসিহত না এত রাত পর্যন্ত করবেন না। এমনি তো বহু লোক নামাজ পড়ে না। আচ্ছা, যে কটা লোক রাত 2টোর সময় মজলিস শেষ হলে যে কটা লোক ফজর পড়ে, ওর গাও ফজর হবে না। তাহলে ওদের ক্ষতি হলে না লাভ হলে? 10টা 10:30টার ভিতরে পারলে মসজিদ ছেড়ে দেন, একদম বেশি ওয়াজ শুনতে হবে না। ওই কোরআনের একটা দুটো করে আয়াতের জ্ঞান জোগাড় করুন, বাড়ি চলে যান। ওই জ্ঞান দিয়ে ধর্ম করুন, একদম চোখ বুজিয়ে। হাদিসের একটা দুটো হাদিসের জ্ঞান জোগাড় করুন, ওই জ্ঞান দিয়ে ধর্ম করুন। এই ছেলেগুলো এরা এই মজলিস কায়েম করেছে। প্রথমত আমি দাবি করবো ভাই, ফার্স্ট টাইম জলসা কমিটির ছেলেদের নামাজি হতে হবে। যে জলসা কমিটি হোক, তোমরা হেদায়েতের জন্য লোক ডাকবা, হেদায়েতের জন্য তোমরা হুজুর ডাকবা, তোমরা কোরআন হাদিসের ওয়াজের মজলিসের আয়োজন করবা, আর তোমরা বেহেদায়েতওয়ালা থাকবা, এটা হতে পারে? হ্যাঁ না জোর করে বলছি
না।
জলসা কমিটির ছেলেরা যতদিন হেদায়েত না হবে, মজলিসের যত শ্রোতা আসবে একটা হেদায়েত হবে না। একদম সোজা জিনিস। সুতরাং ভগবানপুরের ছেলেরা তোমরা সবাই তো আর কে বাইরে আছে, তা আমি এখান থেকে মেসেজ দিচ্ছি যে যেখানে থাকো ভাই নামাজি হও। দেখুন একদম সোজা সাপটা বলছি, ভগবানপুরের লোকেরা আমার দাওয়াত না করলেও আমার কিচ্ছু এসে যাবে না। আমি দাওয়াতের কাঙাল ছিলাম না, আজও নেই। আমার রুজি রুটি আল্লাহর কুদরতি কবজায়। ভগবানপুরের লোকে দাওয়াত করে পয়সা দেবে আর সেই পয়সায় আমার রুজি রুটি হবে, এ বিশ্বাস কখনো ছিল না, আজও নেই। আমার বিশ্বাস আমার মালিকের উপরে। সুতরাং তোমাদের মতো জলসা কমিটির ছেলেরা সবাই যদি দাওয়াত বন্ধ করে দেয়, তুমি এশার নামাজ পড়ে আরো বেশি আল্লাহ আল্লাহ নামের গুণগান করার সুযোগ পাবো, পাবো না? একাগ্র চিত্তে করতে পারবো, যেটা হয়ে ওঠে না। জি, তবে এর ভিতর।